হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো বরাবরের মতো Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন একটি ভিডিও উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, কারণ হচ্ছে আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম হতে যাচ্ছে। আসলে কয়েকদিন ধরেই আমি আর কি শপিং করেছিলাম, সেইগুলো কোনো মতেই শেয়ার করা হচ্ছিল না। এগুলো আমার গত দু তিন দিনের ভিডিও বলা যায়। আজকে করেছি যেমন একটা, এরপরে করেছি আরেকটা, সামহাও হয়ে উঠছে না ভিডিওগুলো শেয়ার করা। তো ভাবলাম আজকে আর কোনো ঘরের কাজ না, রান্না বাড়ার কাজ না, প্রতিদিন তো এগুলো দেখাই, তাই না বন্ধুরা? মাঝে মাঝে এমন শপিং ব্লগগুলো তো দেয়াই যায়, কি বলো? আমার কাছে তো কেনাকাটা করতে খুব ভালো লাগে। যেদিনই আর কি মার্কেটে যাই সেদিনই বরের পকেট পুরো ফাঁকা, জামাই বেচারি মুখটা গুমরা করে চলে আসে, তবে কখন কিছু বলে না যে এত কেন নেও বা এত নিয়ে কি করো। সে জানে তার বউ বাচ্চা কি পরিমাণে খরচা করতে জানে বা কি পরিমাণে খেতে জানে। যাই হোক, আজকে এনেছি মুদি বাজার। আমি তো গতকাল দেখেছো স্বপ্নতে গিয়েছিলাম, সেখান থেকেও কিছু টুকটাক কেনাকাটা করেছি। এরপরে আমি এগুলো সবসময় মুদি দোকান থেকে আনতে পছন্দ করি, কারণ সুপার শপগুলোতে কিন্তু ভ্যাট দিতে হয় এক্সট্রা, আরও দেখা যায় ফাইভ পার্সেন্টের জায়গায় সেভেন পার্সেন্ট ভ্যাট করে ফেলে। তো যে জিনিসগুলো একদম বাইরে থেকে আনা যাবে না, লাইক শ্যাম্পু, এরপর হচ্ছে স্নো বা আর কি স্কিনের জিনিস বা হেয়ারের জিনিস, এই জিনিসগুলো আমি আর কি ব্র্যান্ডের যে সবগুলো আছে সেখান থেকে আনার ট্রাই করি। আর এই যে আর কি দৈনন্দিন যে জিনিসগুলো, সেগুলো আমি আমার বাসার কাছে বড় বড় সুপার শপ আছে সেখান থেকে এগুলো নিয়ে আসি। এতে ভ্যাটও দিতে হয় না, বরঞ্চ যেগুলোর গায়ে দেখা যায় রেট লেখা তার চেয়েও পাঁচ টাকা করে কম রাখে, কারণ আমি তো অনেক জিনিস আনি এই কারণে আর কি। যাই হোক বন্ধুরা, অলরেডি এতক্ষণ ধরে আমার চ্যানেলে যারা ঢুকে গিয়েছো বা ভিডিওটি দেখছো, তোমাদের একটি কথা মনে করিয়ে দিচ্ছি, তো প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর আরেকটা কথা বলছি, তোমরা কেউ টাইনে টাইনে ভিডিওটা দেখো না প্লিজ। আর অলরেডি আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো বা ভিডিওটি দেখছো, আমি বলবো তোমাদের কাছে যদি ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের ভালো নাও লাগে তারপর কিন্তু তোমরা ভিডিওটি দেখো, ইনশাল্লাহ দেখবা দেখতে দেখতে ভালো লেগে যাবে। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এত দূর আনতে সহায়তা করেছে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তোমরা তোমাদের সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। তো বন্ধুরা, আমি কি কি এনেছি সব কিছু তো তোমাদের সাথে খুলে দেখালাম। আর এই যে দেখো আমি নাগেট এনেছি। আমি সচরাচর দেখা যায় কাজী ফার্মের প্রোডাক্টগুলো খেতে পছন্দ করি, কিন্তু কয়েকদিন ধরে যাচ্ছি, কাজী ফার্মের সাপ্লাই নাকি বন্ধ, শুধু একটা পেয়েছি আর কি সসেস, সেই সসেস এনেছি আর সাথে নাগেটটা আনলাম। তবে এই নাগেটটাও খুব ভালো, যেহেতু আমি ভিডিওটা আমার আগে করা, কয়েকদিন আগে আমি এগুলো এনেছি, প্রায় তিন চার দিন আগে, আর আমি আজকে আপলোড করেছি, খেয়েছি তো ভালোই। আর এই যে তাসনিমের জন্য কতগুলো কেক এনেছি, মাফিন কেক, এখানে বাইশটা ছিল একসাথে, আমি বাইশটা ধরেই নিয়ে আসছি। তো এইগুলো কিন্তু আমার দুই মেয়ের সর্বোচ্চ দুদিন কি তিন দিন গেছে, তাসনিমই বেশি খেয়েছে, নাফি অত একটা খায়নি। আর এই যে ফ্রোজেন আইটেমের মধ্যে এনেছি পরোটা আমার জন্য, আর ওদের জন্য তো সসেস নাগেট এনেছি, টক দই আরও এনেছি, আর নসিলা। এরপরে এই যে বিস্কিট দেখতে পাচ্ছ, এই সবগুলো বিস্কিট কিন্তু আমি চা দিয়ে খাই। এরপর গুঁড়া দুধ আমার লাগে। আর এনেছি ভিমবার, এখানে আমি চারটা ভিমবার এনেছি, আর চারটা ভিমবারের সাথে আমাকে ছয়টা কিন্তু সার্ফ এক্সেলের মিনি প্যাকেট ফ্রি দিয়েছে। কিন্তু আমি না ফ্রি জিনিস আনতে পছন্দ করি না, তাই আমি জিজ্ঞেস করেছিলাম যে ফ্রি কেন দিল, তখন ওরা বললো যে ইউনিলিভারের জিনিস আর কি খারাপ না, এটা নেন ভালোই। এমনি দেখা যায় বল ফ্রি দেয় কোনো সাবানের সাথে, এরপর মগ ফ্রি দেয়, আমি কিন্তু সেই সাবানগুলি জানি না। আর আমি তো সবসময় সার্ফ এক্সেল ব্যবহার করি, এটা তো খুব ভালো, তো এটা পেয়ে আমি কিন্তু খুশি হয়েছি, মানে আছে না বেজার হয়ে নেই। তারপরে যেগুলো নিয়ে চলে আসলাম, আর এখন এগুলো গুছাচ্ছি, আর এখানে গুছাতে হেল্প করছে আমার ভাইয়ের বউ। তো আমি বিস্কিট গুছাতে গিয়ে দেখি অলরেডি আরও একটা কিন্তু লেক্সাসের বিস্কিট রয়ে গেছে, লেক্সাস, এরপর হচ্ছে মিল্ক মেরি, ড্রাই কেক, এগুলো আমি আর কি চা দিয়ে খাই। আর ওরিও মেজিকা বিস্কিট এনেছি নাফি তাসনিমের জন্য, ওরা আবার এগুলো খেতে পছন্দ করে। মাশরুমও এনেছি, তো মাশরুম আমি যে কতগুলো আনলাম তার কোনো হিসেব নেই, মাশরুম আমি খাওয়ার সুযোগই পাই না। আমি যখন এই কৌটা ধরে দেখি যে শেষ, দুই একটা পড়ে আছে, মানে নাফি এই কাজটা করে, ওর জন্য ম্যাকারনি এনে রাখি বা নুডলস এনে রাখি, মাঝে মাঝে ও কিন্তু রান্না করার মাশাআল্লাহ কিন্তু ও এই বয়স থেকেই আর কি দেখা যায় ভালোই কেক বানাতে পারে, এরপর নুডলস রান্না করতে পারে, ফ্রাইড রাইস রান্না করতে পারে, খুব ভালো হয়। তো টক দইটা আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর আমি নসিলাটা কোথায় রাখবো চিন্তা করতেছি, কারণ নসিলা আনার সাথে সাথে শেষ, যেখানে রাখি নাফি তাসনিম দুটোটাই দেখা যায় একটা নসিলা তিন দিন কি চার দিন যায়। তো ভাবলাম যে প্রথমে ফ্রিজে রাখি, পরে ভাবলাম যে না ফ্রিজে রাখলে শক্ত হয়ে যাবে, আবার ভাবলাম যে না উপরে রাখি, উপরে রাখলে তোরা দেখে ফেলবে, এই কারণে আমি যেখানে বিস্কিট রেখেছি একদম ভিতর দিয়ে লুকায় রেখে দিলাম, তারপরও কিন্তু ওরা খুঁজে বের করে ফেলছে। এরপরে এই যে দেখো এটা হচ্ছে আরেক দিনের ভিডিও, আর কি আমি এটা এক সপ্তাহের মধ্যে যে শপিংগুলো করেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে দুই বান্ধবী মিলে যা যা কেনাকাটা করেছিলাম সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এছাড়া কিন্তু আপা আসছিল, আমার ছোটো বোন আসছিল, ওদেরও একটু আর কি দেখানোর জন্য বের করেছি। তো ভাবলাম ওদের যখন দেখাচ্ছি তো আমি একটুখানি ভিডিওটা করে এনি। এই যে ছোট্ট কিউট একটা ফ্রাই প্যান, এটা হচ্ছে আর কি ডিম ভাজার জন্য এনেছে, এটা আমার বান্ধবী, আমার কাছে খুব ভালো লেগেছিল। কিন্তু কয়েকদিন আগে তো আমি একটা ফ্রাই প্যান কিনতে যেয়ে বিশ হাজার টাকা খরচ করে আসছি আমার পরে, তো এই কারণে আর সাহস করলাম না আজকে আনার জন্য, কারণ সে আবার একটু চেঁচামেচি করতে পারে। তো কয়েকদিন ধরে তো শুধু শপিং করেই যাচ্ছি, আবার গতকালের স্বপ্নতে যে প্রচুর শপিং করেছি, এছাড়া এই যে মুদিখানার অনেক শপিং হয়েছে।
এই কারণে আজকে আর কি এগুলো যাইনি। মূলত আমি গিয়েছিলাম সোফার কুশনের যে কাভারগুলো সে কাভার দেখতে, কিন্তু কাভারগুলোর এত দাম, পাঁচটা কুশন কাভারের দাম চেয়েছে পঁচিশশো টাকা, মানে এক একটা পাঁচশো টাকা করে। তো ফিক্সড আমি বলে আসছি বাইশশো টাকা দেয়নি। টাকা কিন্তু তেমন ফ্যাক না। সবচেয়ে বড় কথা হচ্ছে জিনিস যদি পছন্দ হয় দাম বেশি দিয়ে নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই, কিন্তু অত আমার কাছে ভালো লাগে নাই। এই কারণে ভাবলাম দেখি এলিফ্যান্ট রোড যাব। আমি মূলত গিয়েছিলাম কৃষি মার্কেটে, তো কৃষি মার্কেট থেকে এই জিনিসগুলো এনেছি। তো কী কী এনেছি তোমাদের একটু দেখাচ্ছি। এই যে প্রথমেই দুটা সসের বাটি এনেছি, একটা আমার একটা আমার বান্ধবী। আর আমি কিনেছি টি টেবিলের জন্য সাদা কালারের যে র্যাক্সিনটা ওইটা। আর আমার বান্ধবী কিনেছে এই যে একটা দেখছো হালকা আকাশি কালার আর গোল্ডেন কালার, তো একটা নিয়েছে ও ডাইনিং টেবিলের জন্য, আর গোল্ডেন কালারটা নিয়েছে ওর টিভি ক্যাবিনেটের জন্য। তো জিনিসগুলো কিন্তু খুব সুন্দর, আমি কিনতে চেয়েছিলাম কিন্তু আমার কাছে মনে হলো যে না থাকা ওয়েস্ট করা অত উচিত না, আমার কাছে তো দুই সেট আছে, এই কারণে কিন্তু আজকে আর কিনলাম না, পরবর্তীতে দেখা যায় কিনবো। আর সবচেয়ে বড় কথা জামাইয়ের বকা খাওয়ার জন্য কিনি নাই, কারণ কয়েকদিন ধরে এত শপিং করতেছি, পরে আবার বেশি আনলে বলে না যে বেশি লেবু চিপড়ালে তেতা হয়ে যায়, সেই তিতার ভয়ে আর আনলাম না। আমার কাছে তো কালারগুলো ভীষণ ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এছাড়াও দেখো ও কিন্তু আরও একটা বাটি সেট এনেছে, এই বাটি সেটটা অলরেডি আমার ঘরে আছে। তো দেখা যায় আইসক্রিম দেওয়ার জন্য বা দই খাওয়ার জন্য, পায়েস খাওয়ার জন্য এই বাটিগুলো খুব কাজে লাগে। আর একটা এই যে টিফিন বক্স এনেছে ওর মেয়ের জন্য। মূলত এখনের যে শপিং ব্লগগুলো দেখাচ্ছি ম্যাক্সিমামই কিন্তু আমার বান্ধবীর কেনাকাটা, আমার শুধু ওই যে সাদা রঙের টি টেবিলের র্যাক্সিনটা আর হচ্ছে আর একটা সসের বাটি, এগুলি আমার, আর সব আমার বান্ধবীর। তোমাদের একটা সত্যি কথা বলি, আমি যখন ও আর কি ভিডিওগুলো করছিলাম আর দেখাচ্ছিলাম, ও কিন্তু আমাকে বারবার বলছে সামিরা তুমি বইলো না আমার এগুলা কেনাকাটা, তুমি বললো তোমার। কিন্তু আমার কাছে কখনো এই জিনিসটা ভালো লাগে না। নিজের যদি এক টাকার জিনিস হয় আমার কাছে মনে হয় সেটাই অনেক কিছু, আর অন্যের লাখ টাকার জিনিস হলেও আমার কাছে মানে কেমন একটা চোর চোর লাগে। আমি কিন্তু বলতে পারতাম যে এই শপিংগুলো আমার, তোমরা কিন্তু বুঝতেও না তাই না, কিন্তু মনের স্যাটিসফ্যাকশন বলে একটা কথা আছে, যেটা আমার না সেটা আমি কেন বলতে যাবো এগুলো আমার। তো যাই হোক, এক একে সব শপিং দেখিয়ে ফেললাম। তার মধ্যে নেতা আছে, এরপর হচ্ছে দস্তর আছে হাঁড়ি পাতিল রাখার জন্য। আর আমার বান্ধবীর উদ্দেশ্যে আমি বলে দিলাম তুমি প্লিজ রাগ করো না, কারণ তুমি আমাকে বলেছিলা তুমি বইলে এটা তুমি কিনেছো, তোমার কথাটা আমি রাখতে পারলাম না, সরি দোস্ত। এরপরে যে দেখো আমি আমার মেয়ের জন্য আর আমার জন্য জুতা কিনেছি, তো জুতাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা দুই বান্ধবী যখন বাইরে কেনাকাটা করতে যাই তখন কিন্তু আমরা প্রচুর খাওয়া দাওয়া করি। তো ভাবলাম আজকে আর খাওয়া দাওয়া করবো না, কারণ রুবাকে মানে আমার বান্ধবীর মেয়ের নাম হচ্ছে রুবা, রুবাকে আর হচ্ছে নাফি তাসনিমকে বাসায় রেখে আসছি। তো ভাবলাম ওদের জন্য তো কিছু নিতে হবে, তো খামাখা আমরা দুজন খেয়ে আবার টাকা কেন নষ্ট করব, ওই টাকার মধ্যেই কিন্তু আমরা খাবারগুলো বাসায় নিয়ে যেতে পারি। তো এখানে দেখলাম লেখা আছে খেতাপুরি, আমি কিন্তু কখনো এই পুরীর নাম শুনি নাই।
তো খেতাপুরি নিয়ে গেলাম, আমার বান্ধবী নিয়েছে, আমাকে আর নিতে দিল না। আর সাথে এই যে ছোট ছোট টিকিয়া, বললো চিকেন টিকিয়া, তো চিকেন টিকিয়া নিলাম। আমি আরও কিছু নিতে চেয়েছিলাম, তো সেগুলো আর নিলাম না। তো এখন এগুলো নিয়ে বাসায় চলে আসছি। আর আসার পথে আমার বড় বোন ছোট বোন ফোন দিয়েছিল, তো ওদের বললাম বাসায় আসার জন্য। আবার আপা কী করেছে, আসার সময় পুরি নিয়ে আসি। ইস, আজকে সন্ধ্যাটা পুরো জমে গেছে। যখন আমি ভিডিওটা এডিট করছিলাম বা ভয়েস দিচ্ছিলাম, আমার তো খাবারগুলো দেখে ভীষণ আবার খেতে ইচ্ছে করছিল। পিঠা, খেতাপুরি, এরপর হচ্ছে চিকেন চপ, এত আইটেমের ভর্তা, আর হচ্ছে খেতাপুরির সাথে এই যে তেঁতুলের এই সসটা দিয়েছে, খেতে ভীষণ মজা হয়েছিল। তো এখন আমরা সবাই মিলে খুব মজা করে খাচ্ছি আর গল্প করছি। আর চুলায় কিন্তু আমি চা দিয়ে আসছি, বললাম যে আগে পিঠা খেয়ে নেই, পুরি খেয়ে নেই, এরপরে হচ্ছে আর কি চা টানবো। নয়তো দেখা যায় এগুলো খেতে খেতে চা ঠান্ডা হয়ে যায়, তো ওভেনে দেখা যায় কখন একবার না দুবার যে গরম করতে হয়। তো বোঝো আমরা কতটা এনজয় করে খাবারটা খাই। আমি যে কেনার সময় ছেলেটাকে বলেছিলাম এটা খেতাপুরিটা খেতে কেমন হবে, তো ছেলেটা বলেছিল অনেক মজা, খাইয়া দেখিন। তো আসলে খুব মজা। আর আমি আমার বান্ধবীকে বললাম তুমি এটা একটু ছিঁড়ো তো দেখি এটার মধ্যে কী দিয়েছে, কেন এত মজা লাগছে। তো খুলে আমি এটা এখন পর্যবেক্ষণ করব, এটা নাড়ি ভুঁড়ি, এটার ভিতরে কি আছে না আছে। তো আমি কিন্তু খুব আর কি একদম ভিতর থেকে খুলে খুলে দেখছি কোনো চিকেনের কোনো কিমা টিমা আছে কিনা। তো ওই যে একটু কালো দেখা যাচ্ছে, আমি ভাবছিলাম এটা চিকেন বা চিকেনের কিমা হবে। তখন দেখলাম যে না, এটা হচ্ছে আলুর খোসা সহ। কথায় আছে আর কি, খারাপ জিনিস খেতে কিন্তু ভালো লাগে। ওরা দেখো কিভাবে ভর্তাটা বানিয়েছে, এটা কিন্তু মূলত আলু ভর্তা দিয়ে করেছে, একটু লাল লাল করে ভর্তা করে আর কি বাগার দিয়েছে, কাঁচা পেঁয়াজ দিয়ে বানায় নাই, আর আলুর খোসা সমেত বানিয়েছে, এই কারণে মনে হয় ভালো লাগছে বেশি। এরপর আমি চিকেন পাকোড়াটা ট্রাই করলাম, ভাবলাম দেখি এটার মধ্যে কোনো চিকেন আছে কিনা। কিসের চিকেন কোনো নামগন্ধ নেই, হালকা একটু ফ্লেভার আছে, পাঁচ টাকার জিনিসে আর কী বা দিবে। তবে খেতে খারাপ ছিল না, ভালোই ছিল। যারা পেঁয়াজু তারপর হচ্ছে এরকম ভাজা টাজা পছন্দ করে তাদের জন্য খুব ভালো লাগবে বিকেলবেলার নাস্তায় বা আমাদের মতো এই চায়ের আড্ডায়। তো তো সবাই পুরি খেয়েছি, এরপর হচ্ছে পাকোড়া খেয়েছি, এখন পিঠা খাচ্ছি। এত খাবার একসাথে আসলে পেট সবার লোড হয়ে গেছে, আর কেউ খেতে পারছে না। তবে চায়ের জন্য সবাই ওয়েট করছে চা কখন আসবে। কিন্তু আমি কিন্তু টুকটুক করে ভর্তা দিয়ে পিঠা খেয়েই যাচ্ছি। আর এসে দেখি চা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। সমস্যা নেই, আমরা তো চারজন মানুষ হয়ে যাবে। আমাদের যে কোনো আড্ডায়, এবার সকালে হোক বা বিকেলে হোক বা রাতে হোক, চা কিন্তু লাগে, চা ছাড়া চলেই না। মূলত চাটা খাই আসলে কিন্তু মজার জন্য। অনেকেই আর কি চা বানায়, চা যদি পছন্দ না হয় সে চা তো খাই না, তখনই বুঝি যে আসলে চাটা কিন্তু আমরা টেস্টের জন্যই খাই। বেশি করে লিকারটা হবে, ঘন করে দুধটা হবে, হালকা একটু মিষ্টি হবে, ওই চাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর দেখো আমি কিন্তু চা ঢালার সময় একটু পড়ে গেছে, মানে একটু না একটু চা পড়বেই, এটা যে কেন হয় বুঝি না, অনেক সাবধানে ঢালি, তারপর মাঝে মাঝে পড়ে যায়।
তো এই যে এখন আমি আমাদের চারজনের জন্য চার কাপে ঢেলে নিলাম, মেয়েদের জন্য দিব না, কিন্তু আমার ছোট কন্যা এসে দাঁড়ায় আছে, বারবার বলছে মামনি আমাকে একটু চা দাও চা দাও। তো ওর জন্য এই যে ছোট্ট একটা কাপে চা দিয়ে দিলাম। আর দেখো চাটা ঢালার সাথে সাথে ও নিয়ে দৌড়, যদি ওকে পরে আর চা না দিই। আমাদের ফ্যামিলিতে কোনো বাচ্চার চায়ের অভ্যাস নেই, শুধু তাসনিমের ছাড়া। আর এই তাসনিমের চায়ের অভ্যাসটা করেছে আমার বড় বোন ছোটো বোন দুজনে মিলে। যখন ছোট ছিল ও হামাগুড়ি দিত, তো আমরা যখন তিন বোন মিলে চা নাস্তা খেতাম, ও হামাগুড়ি দিয়ে সে কী করতো, কাপে থেকে একটুখানি নিয়ে নিয়ে চাইটা চাইটা খাইতো। ওই ওর ওই খাওয়া দেখা আমার দুই বোন কী করতো, ওকে চা খাওয়াতো। ওই তখন থেকে চায়ের নেশাটা হয়ে গেছে, মানে এত ছোটোবেলা থেকে। আমি তো দিতে চাইতাম না, তো দেখা যায় আমরা যে কাপে চা খেতাম ওকে দিতাম অন্য কাপে হরলিক্স গুলায়া বা দুধ গুলায়া বা একটুখানি দেখা যায় চা দিয়ে বাকিটা আমি দুধ দিতাম। কিন্তু ওই অটুক মেয়ে তখন কত হয়তো বা দেড় দুই বছর হবে, তখন মানে ও কী করতো, ওর চায়ের কাপটা রেখে দিত, বলতো এটা খাবো না, তোমরা খাও, আমাকে তোমাদেরটা দাও। মানে বোঝো এই অবস্থা। এখনও ওকে একটু না একটু চা দিবে, দেখা যায় আমার ভাগ্নে ভাগ্নে আসলে আমি কিন্তু ওদের চা দিই না, কিন্তু আমার দুই বোন ওকে এখনও চা দিবে। তো সবাই মিলে চা খাচ্ছি। আর আজকে আমি কী করেছি জানো, চা দিয়ে চিতই পিঠা দিয়ে খাচ্ছি। দেখা যায় মুড়ি দিয়ে খাই, বিস্কিট দিয়ে খাই, কিন্তু কখনো পিঠা দিয়ে খাইনি। তো আমি খাচ্ছি আর আমার দেখা দেখি আমার বোনেরাও নিচ্ছে। আর বন্ধুরা খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।